ইসরাইল কোথায় মিডিল ইস্টের মধ্যে আরো আরব কান্ট্রির মাঝখানে এদেরকে তো আরো করা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনদিন পারে না পাওয়া সম্ভব না পারবে না যারা যেই জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু assuntos আজকে হারকি কেন গজওয়ায় ফ্যাক্টরি তিনটা যুক্তি ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রিপোর্ট ইসরাইলের টিকি আরক্সে আরো বাস্তবতা এই আর বাস্তবতাগুলো শাসকরা কোথা থেকে আসছে কিভাবে আসছে জনগণের ভোটে আসে না ইসলামিক পথ পদ্ধতিটা আসে নেই আগের থেকে ইসরায়েলের দোষরা তাদের ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা যে চেতনা ছিল সেটা সেখানে কি করছে অপসংস্প চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেফা আছে দেখবেন চুপা চাপ বাল খেলা পড়া আসলে ওই হলো এমন সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালকে চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরাইলের বিপক্ষে কথা বলে ক্রিস্টিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে এক্সপেক্ট ইসরায়েল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ক্রিস্টিনের পক্ষে কত মায়া কান্না করে যেমন আমি বললাম আমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে না সম্পর্ক নেই এদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় না ইসরায়েল এখন দূতাবাস দেশে থাকবে না আমরা ইসরায়েলে না সেই পাসপুর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় ইসরায়েল তার মানিটা কি এদেশের সংখ্যালিষ্ট মুসলমান ইসরায়েলের বিপক্ষে কাজী তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে এদের তলে তলে তাদের সাথে পুরাপুরি সবকে সেট হয়ে গেছে গঠন করুন আপনার দৃষ্টি করুন আপনার তত্ত্ব বাধা বলে আপনি দৃষ্টি করুন যে বাংলাদেশ থেকে কত যুক্তারা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে যায় আপনি দৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজার লক্ষ কোটি জনগণ মানবতাকে শুধু মুসলমান নাও যারা বাইশের পক্ষে মানবতার পক্ষে তারা ওই দিনছো চালেন ইসরাইলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের প্রতি লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে উৎখাত করবে ইনশাআল্লাহ ঠিক যদি তাতেও তাহলে ভয় করবা আপনি ইসরাইলের পক্ষে বিপক্ষে খ্রিস্টের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরাইল অন্য ভয়কত্র নয় বাংলাদেশে ইসরায়েল কোন পণ্য ঢুকতে দেওয়া হবে না আইন করে নিষেধ করতে হবে ইসরায়েল পণ্য বাংলাদেশে চলতে দেওয়া হবে না আইন করুন তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইসরায়েল বিমান আমাদের বাংলাদেশে ইয়ার পরে নামলো কিভাবে একসময় বাংলাদেশের জনগণ চায় গোটা দুনিয়ার মানবাদী মানুষ চায় আপনি ইসরায়েলের বিপক্ষে তাই ইসরায়েলের বিমান আপনার অনুমতি ব্যতীত এই ভূখণ্ডে নাম কিভাবে তার মানি হলে এই তাহলে তাহলে সব কিছু হয়ে গেছে তোরা ভাই আমার আজকে বাংলাদেশ থেকে ইসলাম মুসলমান উৎখাত করা আজকে ভূখণ্ডকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে বন্ধু বন্ধ বলে যাদেরকে আপন করতে চাই তারা আমাদের বুকের উপরে বারবার করবে আমাদের ভূখণ্ড দখল করা ষড়যন্ত্র করবে এদেশের ষড়যন্ত্র করবে মানুষকে গোলাম চক্রান্ত করবে এদেশের তা মানতে পারে না পারে না পারে না কাজে শুধু ইসরায়েলের নয় ইসরায়েলের দুঃসদের বিরুদ্ধে যে ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে ইসরায়েলের পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সে ভারত তো বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে শত্রুর শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তা ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে প্রশ্ন জবাব দেন আসল তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি চাপ্পাচ্ছি কোথাও

তাহলে আমি মই করব আপনারা খ্রিস্টীদের পক্ষে ইলিয়েল বিপক্ষে আসুন আপনারা 100 টাকাও বাংলাদেশ থেকে 20 বছরে গোটা দুনিয়ার মধ্যে শূন্য যায় আপনারা খ্রিস্টীদের পক্ষে শূন্য পাঠান এই জনগণ আপনারা পক্ষে থাকবে এদেশের এই দেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে ঠিক আপনার কথা মনে রাখবে আপনি পদক গ্রহণ করুন যে বাংলাদেশে এত প্ল্যাটফর্ম শূন্য আগে নমস্কারই খ্রিস্টীদের পক্ষে প্রস্তাব দান ওই সালেম কোই ইস্লারে বিপক্ষে তারা চুক্তির জন্য রওনা করবে কোটা দুর্নীতি আর আমরা এখানে আশরে থাকবে ঠিক আমরা এইটা দেখতে চাই আমাদের বাংলাদেশ ছাত্ররা শুধুমাত্র সৈনিকেরা তার সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তারে সাথী হব এবং তাদের জন্য সহযোগিতা করার জন্য আমরা সহজীবিত করব তো বাংলাদেশ সরকার কার একটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপর যেহেতু আছেন বলতেই হয় আপনাকে আপনি কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ধুকে ধুকে না খেয়ে মরছে পানি তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তারের টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে মনে করব আপনি ব্রিস্টের পক্ষে ওই মাসরুমদের পক্ষে চালেনদের বিপক্ষে আসুন আমরা সম্মিলিত ভাবে ইসরায়েলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে

যে শ্রমিক ভাইরা হত্যা হয়েছে আজও সেই খুনিদেরকে ধারণা করে তাহলে বিশাল জনসভার ঘোষণা দেব কোটা দক্ষিণ অঞ্চলের মানুষ একত্রিত হয়ে আমরা এই খুনিদের বিপক্ষে আন্দোলন করবো এবং আমাদের সবাইকে মাসদুবের পক্ষে থাকা তৌফিক দান করেন এবার আমরা সবাই মিছিল অংশগ্রহণ করি